আজকে আমি কাঁকড়া রান্না করব। এইভাবে কাঁকড়া রান্না করলে খেতে অনেক মজা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে কাঁকড়ার জন্য নিয়েছি প্রথমে কাঁকড়া এবং পেঁয়াজ আর হচ্ছে টমেটো, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা। আমি এখন দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি দারচিনি, লং, তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ একটু বেশি করে দিতে হবে। পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিব এখন সামান্য লবণ। পরে লবণ আরও দিব, এখন সামান্য লবণ দিয়ে দিব। এখন দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা। কাঁকড়াতে সব কিছুর পরিমাণ একটু বেশি দিতে হয়। পেঁয়াজ বাটা, পেঁয়াজ, আদা, রসুন বাটা সব কিছু বেশ কিছুক্ষণ কষাতে হবে। এরপর এখানে দিয়ে দিব আমি কয়েকটা কাঁচামরিচ, টমেটো, এগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষাতে হবে। এখন দিব হলুদের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, অল্প করে গরম মশলার গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে সামান্য সামান্য পানি দিয়ে কষাতে হবে।
এগুলিকে অনেকক্ষণ কষাতে হবে। দেখতেই পারছেন আমি কীভাবে কষিয়ে নিচ্ছি। এখানে একটু একটু পানি দিয়ে কষিয়ে নেবেন। আপনাদের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার কষানো শেষ, এখন আমি কাঁকড়াগুলো ঢেলে দিলাম। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক অনেক মজা। কিছুক্ষণ কষিয়ে এখন ডাংনা দিয়ে রান্না করব। এই যে আমার কাঁকড়া হয়ে গেছে, দেখুন। এই যে সামান্য জল রেখেছি যাতে ভাত দিয়ে খাওয়ানো যায়। এখন পরিবেশন করব।